পুজো দেওয়া হয়ে গেছে, এবার ফেরার পালা। খুব ভালো হলো, কমপ্লিট। মায়ের মন্দিরে সবার ভালো কাটুক, সবার মঙ্গল হোক। তার প্রসাদ গ্রহণ করবো যেখানে ডালা নেওয়া হয়েছিল বা যারা ওই ভিআইপি পুজোর ব্যবস্থা করে দেয়। এই যে দোকান, অঙ্কুর পূজা ভান্ডার। এখান থেকে আমাদের মানে সব রকম ভাবে সব সময় পুজো দেওয়া হয়। এসছে চিফ জাস্টিস, ওনার জন্যই পুরো ভিআইপি লাইনের ব্যবস্থা। Chief justice. গরমে গ্লুকোজ, তাই না? ভালো সময় কিন্তু আমরা পুজোটা দিয়েছি, কারণ এই সময় চিফ জাস্টিস আসলো। কিছুক্ষণের জন্য মন্দির এখন বন্ধ থাকবে। আমরা আগে থেকেই জানতাম, তাড়াতাড়ি করে আরো ভোরে আসলে ভালো হতো, আমাদের বলা হয়েছিল ভোরে ভোরে। তো খেয়ে তারপরে আমরা খাবো হচ্ছে এটাতে।
চকলেট দাও তো। এইভাবে একশো রুপিয়া। হর হর মহাদেব।
সুন্দর গান। পুজো দেওয়ার পরে এবার খাওয়া যায়। অনেক খাই। কি হবে এখন? টিফিন কিছু হবে? ভাত হচ্ছে, ভাত খাবো, তাই না? এই গলিটা দিয়ে কালকে রাত্রে আমরা সব হেঁটে হেঁটে তখন গেছি। ওখান থেকে যখন যজ্ঞটা শেষ হলো তারপরে যজ্ঞ হওয়ার পর গেলাম। এই গলিটা না কালকে প্রোগ্রাম হচ্ছিল, ভিতরে আমরা ভান্ডারা দিয়েছিলাম। অত যাই তাহলে আবার একবার ঘুরে আসি।
এই জায়গাটা হচ্ছিল, হ্যাঁ হ্যাঁ,
এখানটা একটা অনুষ্ঠান হচ্ছিল,
এখানে অনুষ্ঠান হচ্ছিল রাতে। ওই যারা ভান্ডারা দেয় তারাই সেই অনুষ্ঠান করেছিল।
চলে গেছে,
চলে গেছে। ওই ওখানে ছিলাম নন্দী বাবার আশ্রম, ওখানে ছিলাম আমরা। আর এখানে আমরা প্রত্যেক বছর ভান্ডারা খাওয়াই। এবার থেকে গতবার থেকে আমরা চেঞ্জ করেছি বোধহয় উদয়পুর মায়ের মন্দিরে। ওটা আমাদের কি মন্দির জানো? কি ভাই?
বড়
বড় মায়ের মন্দির। ব্লগটা দেওয়া আছে আমাদের চ্যানেলে। এই শ্মশানে যাওয়ার রাস্তাটা এটি। আর কালকে রাত্রে আমরা ঠিক এই দিক থেকেই প্রবেশ করেছিলাম এই শ্মশানে, এখানে যেখানে আমাদের যজ্ঞটা হয়েছে। এর পাশে হচ্ছে দ্বারকা মন্দির। এই হচ্ছে এখানে একজন সবাই বসেছিল নদীতে। ঠিক আমরা ওপারেই হোটেল, রাইট সাইড। আর এই ব্রিজটা দিকে এসেছিলাম রাতে ভিডিওতে ছিল। এই যে ব্রিজটা। তাহলে এখন যাচ্ছি কোথায়?
ওরা আর একটা
আরেকটা আশ্রমে যাচ্ছি, ওখানে যাচ্ছি সেবা জন্য যাচ্ছি। এটা হচ্ছে সে বাজারের জায়গা, এখান থেকে হচ্ছে বাজার রান্না আবার একটা জায়গা, মাছ বাজার। এখানে যে আমরা মাছ কাটিয়েছিলাম না ভান্ডারে, ভালো ভালো মাছ আছে, সাদা বল, বোয়াল, অনেক মাছ। সকাল সকাল আসলে আরো মাছ হবে, কালকে সকালে দেখতে হবে। তো রান্না করে দিচ্ছে, মাছ কেনো মাংস কেনো, এখানে সব রান্না করে মাছ ছাড়িয়ে ছাড়িয়ে দেয়। সুন্দর, কত সুবিধে, মাছ কেনা, সব রান্না হবে। আমসুর, এটা হচ্ছে তেঁতুল। কত সুন্দর। এদিকে সব সবজি,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ভালো।
সবজি বাজার, এখানে বাজার সস্তা।
বেশ ফুল বিক্রি হচ্ছে, কত রকমের শাক, সুন্দর মাছ ভেজে দিচ্ছে। চলে এসছে নন্দী বাবার সেই আরেকটা জায়গায়। তো এখানে আজকে দুপুরের খাবারের জন্য তুলে রেখেছে, তার জন্য আমরা পৌঁছলাম। বাজার হয়ে আসতে যাবে। বাবা, এইখানে পুকুরটা দেখুন ভরে একদম অবস্থা, উপরে জল চলে আসে। এই হচ্ছে
আমি আর ভাই।
সুন্দর।
হুম। না না, আমি আর ভাই।
এই যে সুন্দর বাবা বাড়িতে এসে প্রথমেই দেখাই হচ্ছে, আগে ওটা দেখেছিলাম, উচ্ছে আলু সজনের ডাঁটা দিয়ে একটা দারুণ, সর্ষে দেওয়া আছে না, সর্ষে জিরে দেওয়া আছে, আর তার সঙ্গে হচ্ছে এটা পাঁঠার মাংস। হ্যাঁ, দারুণ। কচি কচি, এই যে হাড়গুলো দেখলে বোঝা যাচ্ছে,
বিনা তেলে,
বিনা তেলে, তাও আবার বিনা তেলে, হুম, এই যে আমি প্রথমে এটা দেখে ভেবেছিলাম বেশ তেলাক্ত, এর মধ্যেই ভাত দিয়ে দিলে খাওয়া যাবে, এরকম একটা অবস্থা।
মাংসের তেল ছেড়েছে, যে তেলটা বেরোচ্ছে মাংসের যে তেলটা ছেড়েছে।
আর তারপর বলছে বিনা তেলে, এত এটাও হেভি টেস্ট হয়েছে। এই যে উচ্ছে আলু দিয়ে খাচ্ছি, টেস্ট করছি। এটা জানো তো আমাদের বাড়িতে খুব হতো আগে, যেরকম মানে
ওগুলা মা দাদু বুড়িমা থাকলে করতো,
যে যখনই রান্না হচ্ছে একটু বাটি দিয়ে একটু গরম তরকারি, যাই তরকারি হলো না কেন, একটু গরম ডাল, হ্যাঁ।
খেতে ভালো লাগে। আর এই তো এই তরকারিটা
তাহলে আর কি কি হচ্ছে পরে দেখাচ্ছি। উচ্ছে আলু দিয়ে দারুণ সুন্দর ভাত, তারপরে আছে মাছ।
আমি এসে এসে মরে যাই রে, এ ছবি তুলতে বাড়িতে পাঠালে।
খাওয়া দাওয়া করে আমরা ফিরে আসলাম, এসে এখন একটু রেস্ট, তারপর আবার একটু বিকালে বেরোবো। আর এই দ্বারকা নদীর জায়গা থেকে হেঁটে আসলাম, রুমে যাই এবার রেস্ট করি।